বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়াজের ফায়াজের জেরের বাম পাশে জজমালা ইয়া একালিপ টান ফি কপেশ কপেশ লাম পেশ কুলু ফি কুলু বাজের বাজের হামিম জের হিম। এখানে মিম সাকিনের ইদগামে মিসলাইন তাসদিদ দিয়া গুন্না সহিত পড়তে হয়। হিম ফি কুলুবিহিম। মিম জবর মিম জবর র জবর মার। তানবিনের বামে কোন হরফ আছে? ফা। তানবিনের বামে কোন হরফ? এক ফা করতে হবে। দত দুই পেশ দুং মারাদুং মারাদুং। ফা জবর ঝা লিপ জবর একালিপ টান ফা ঝা দাল জবর ফা ঝা দা। হা পেশ হা পেশ মিম লাম পেশ হুমুল লাম খারা জবর ল হুমুল্লাহ। হা পেশ হুমুল্লাহু। মিম জবর র জবর মার দদ আলিফ জবর। এখানে কয় জবর আছে? দুই জবর আছে, কিন্তু এক জবর বাদ দিতে হবে। এখানে হলো মাদ্দে ইওয়াজ। মাদ্দে কি? দুই জবরের বামে মাদের হরফ, তার বামে ওয়াকফ। জিম দিয়ে আমরা ওয়াকফ ধরব কেন? জিম তো এগুলাতে থামতে হয়, ঠিক আছে? মারদ মারদ মারদ। তারপর ওয়াও জবর লাম জবর ওয়ালা হামিম পেশ হুম। তাড়াতাড়ি ইজহার মিম সাকিনের ইজহার ওয়ালা হুম। আইন জবর জাল আলিফ জবর আজা বা দুই পেশ বুন আযাবুন। এখানেও কি করতে হবে? হামজা হামজা আছে, কোন কোন হরফ আছে? ইজহার করতে হবে তাড়াতাড়ি। বুন আযাবুন। আলিফ জবর লাম ইয়াজের আলী আলী মিম মিম পেশ মুম। এই যে ছোট্ট আকারে যে মিমটা দেখা যায়, এই মিমকে ধরতে হবে। নুন সাকিন তানবিনের বামে ইকলাবের হরফ বা আসছে, আসে নাই? বা আসার কারণে এই ছোট্ট মিমটাকে ধরতে হবে। এখানে ইকলাব আজা আলিমুম, আলিমুম, বাজের মিম আলিফ জবর এক আলিফ টান বিমা, কাফ আলিফ জবর এক আলিফ টান কা, নুন ওয়াও পেশ, এখানে এক আলিফ টান কানু, বিমা কানু, ইয়া কাফ জবর জাল জের ইয়াক জি, বা ওয়াও পেশ বু, পেশের বাম পাশে যজমালা ওয়াও, নুন জবর মাদের হরফ বামের হরফ
তিন আলিফ টানিয়া।
আয়াতের শুরুতে ধরেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন।